বলিউড দশ সুন্দরীর কার উচ্চতা কত? বলিউড সুন্দরীদের নিয়ে আগ্রহের শেষ নেই। তাদের ফিগার, উচ্চতা বা ওজন নিয়ে ভক্তরা প্রশ্ন করেন। সম্প্রতি টাইমস অফ ইন্ডিয়া কয়েকজন বলিউড সুন্দরীদের উচ্চতা নিয়ে একটি ফিচার প্রকাশ করেছে। জেনে নিন আপনার আগ্রহের দশজন বলিউড নায়িকাদের উচ্চতা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে Binodon Golpo চ্যানেলে Subscribe করুন। এক, সানি লিওন। সবচেয়ে বেশিবার সার্চ হওয়া বলিউড অভিনেত্রী ছিলেন সানি লিওন। শাহরুখ খানের রইস ছবিতে লাইলা মে লাইলা আইটেম গান দিয়ে বিশ্ব মাতাচ্ছেন ফের। এই সুন্দরীর উচ্চতা কিন্তু মাত্র পাঁচ ফুট চার ইঞ্চি। দুই, দীপিকা পাড়ুকোন। বলিউডের রাজ করা বর্তমান নায়িকাদের মধ্যে দীপিকা পাড়ুকোন সবচেয়ে বেশি উচ্চতার মেয়েদের একজন। পাঁচ ফুট নয় ইঞ্চি উচ্চতার এই সুন্দরী সালমান খান, শাহরুখ খান ও আমির খানের চেয়ে বেশি লম্বা। বলিউড ছেড়ে এখন হলিউডও মাতাচ্ছেন এই মেধাবী অভিনেত্রী। ভিন ডিজেলের সঙ্গে সমানতালে অভিনয় করেছেন ট্রিপল এ সিনেমায়। তিন, আনুশকা শর্মা। রাবনে বানাদের জুড়ি ও পিকে অভিনেত্রী আনুশকা শর্মা তার অভিনয় দিয়ে বলিউড দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক বিরাট কোহলির প্রেমিকা আনুশকা শর্মার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। চার, ক্যাটরিনা কাইফ। বলিউডের আকর্ষণীয় চেহারার এই সুন্দরীর উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। ধুম থ্রিতে অভিনয় করেছেন তার চেয়ে চার ইঞ্চি খাটো আমির খানের বিপরীতে। বলিউডে ক্যাটরিনার প্রথম মেন্টর ও প্রেমিক সালমান খানও তার চেয়ে দুই ইঞ্চি খাটো ছিল। পাঁচ, সোনম কাপুর। কাপুর কন্যা খুবই ফ্যাশন সচেতন। বলিউডের এই তন্নির উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। সাওয়ারিয়া দিয়ে বলিউডে অভিষেক করা সোনম কাপুর দুই হাজার ষোলোতে আলোচনায় ছিলেন তার নীরজা সিনেমা দিয়ে। ছয়, ঐশ্বরিয়া রায়। সর্বকালের সেরা সুন্দরী ও মেধাবী অভিনেত্রী ঐশ্বরিয়া রায়ের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। পুরনো চাল যে ভাতে পারে সেটার প্রমাণ দিয়েছেন রণবীর কাপুরের সাথে এ দিল হে মুশকিলের সমানে সমানে অভিনয় করার মাধ্যমে। দেবদাস, যোধা আকবর বা ধুম টু সবগুলোতেই অভিনয়ের সাথে সাথে অসাধারণ সৌন্দর্যের প্রকাশ ঘটেছে অভিষেক বচ্চন পত্নী ঐশ্বরিয়া রায় বচ্চনের।
সাত, প্রিয়াঙ্কা চোপড়া। মিস ওয়ার্ল্ড এবং আমাদের দেশি গার্ল প্রিয়াঙ্কার উচ্চতা পাঁচ ফুট সাড়ে সাত ইঞ্চি। সম্প্রতি বলিউড ছেড়ে হলিউড মাতাচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া। বেওয়াচ তার সৌন্দর্যের সাথে পরিচিত হলো হলিউড দুনিয়া। এর আগে কোয়ান্টিকো দিয়ে আলোচনায় ছিলেন প্রিয়াঙ্কা। আট, আলিয়া ভাট। মহেশ ভাট কন্যা আলিয়া ভাট তার মিষ্টি চেহারা দিয়ে কোটি তরুণের মন জয় করে নিয়েছেন। স্টুডেন্ট অফ the year দিয়ে বলিউডে আগমন আলিয়া ভাট সম্প্রতি বদ্রীনাথ কি দুলহানিয়াতে অভিনয় করেছেন বরুণ ধাওয়ানের সাথে। এই মিষ্টি মেয়ের উচ্চতা পাঁচ ফুট আড়াই ইঞ্চি। নয়, বিপাশা বসু। করণ সিং গ্রোভারের সাথে গত বছর বিয়ের পিঁড়িতে বসা এই বঙ্গসুন্দরী বলিউডে ফিটনেস সচেতন হিসেবে পরিচিত। জন আব্রাহামের সাবেক এই প্রেমিকার উচ্চতা ঈর্ষণীয়। বিপাশার উচ্চতা পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি। দশ, কঙ্গনা রানৌত। অসাধারণ অভিনয় দিয়ে বলিউডে জায়গা করে নেওয়া কঙ্গনার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। গ্যাংস্টার দিয়ে বলিউডে আগমন করে একের পর এক হিট ছবি দিয়ে আসছেন কঙ্গনা। সূত্র টাইমস অফ ইন্ডিয়া। ভিডিওটি আপনাদের কেমন লাগলো লাইক, কমেন্ট অ্যান্ড Subscribe করে আমাদের সাথে থাকুন।